আসলে ভাই ভালোবাসাটা ভাই সবাই লেগা না। আমি আমার জীবন থেকে একটা জিনিস দেখছি, যারা অনেক করে কোনো মানুষটা চাইছে ওই মানুষটা কখনো ওই মানুষটারে পায় নাই। আর যারা বেশি জিনিস মনে করো ত্যাগ করে নাই, বেশি কষ্ট করে নাই, ওরাই মনে করো যে ওর প্রিয় মানুষটারে পাইয়া গেছে। আমি আমার জীবনে বহুত দেখছি যে আমি নিজেই আমি অনেক কষ্ট করছি, অনেক কিছু ত্যাগ করছি, অনেক কিছু স্যাক্রিফাইস করছি, কিন্তু পাইনি। আবার আমি অনেক রিয়াল লাভ দেখছি, মানে ওইরকম কোনো কষ্টই করে নাই, মানে কোনো কষ্ট নাই, কিন্তু প্যারাই নাই। প্রেম করছে, ভালোবাসছে, ডাইরেক্ট বিয়ে, মানে অগো কোনো বাধাই আসে নাই। আমরা মনে করো ভাই শত বাধা ডিঙ্গায়ও মনে করো যে নিজের প্রিয় মানুষটাকে পাই নাই, এটাই ভাই নিয়ম। আবার ভাই আমি এমনও মানুষ দেখছি, মনে করো কোনোদিন নামাজ পড়ে নাই, পরেও দেখছি আমি প্রিয় মানুষটার লিগে কানবার, মানে খুব কানছে যে আল্লাহ আমার প্রিয় মানুষটারে মিলাই দাও, তারপরেও অগো ভাগ্য হয় নাই। আসলে ভাই খুব খুব বিশাল খুব বিশাল ভাগ্য লাগে নিজের প্রিয় মানুষটার আপন করে পাইবার গেলে। আমি মনে করি ওরা মহৎ, অগো আল্লাহ অনেক বড় কপাল দিছে, এর লিগে যারা পাইছে আর কি নিজের প্রিয় মানুষটারে, ও বিশাল বড় কপাল। সব মানুষের কপালে ভাই এটা হয় না। ভাই আমার সবচেয়ে শেষ কথা হইলাম, যারা রিলেশনে আছে আল্লাহ সবাইরে মিলাই দিক। আর দ্বিতীয় কথা হইলাম, যারা কোনোদিন রিলেশনে যায় নাই, অগো আল্লাহ কোনো দিক কোনোদিন রিলেশনে না আনুক। মানে হারানোর কষ্টটা অনেক কঠিন ভাই, আল্লাহ সবাইরে মিলাই দিক, যারা মানে এই কষ্টটা কেউ জানি না বুঝে, সবার মনের মানুষের সবার লগে মিলাই দিক।